হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনারাও কি আমার মতো লোন অফ ম্যাচ খেলে প্রতিদিন পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটা পুরোপুরি দেখুন এবং আমার কমেন্ট বক্সে কিন্তু সেই টুর্নামেন্ট অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, যেটাতে আপনি প্রতিদিন টুর্নামেন্ট খেলে পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করতে পারবেন। এখানে কোনো স্ক্যাম হবে না বা কোনো প্রকার কোনো সমস্যা হলে আপনারা আমাকে বলবেন এবং টুর্নামেন্ট অ্যাপসের যারা অনার বা অ্যাডমিন তাদের বলবেন, তারা আপনার সমস্যার সমাধান করে দিবে। অ্যাপস আমাদের নিজের, তাই কোনো সমস্যা হবে না এবং ট্রাস্টেড। এই কারণে আপনাদের কাছে আমি বললাম, আপনারা অনেক অনেক জায়গায় যে টুর্নামেন্ট খেলতে গিয়ে অনেক টাকা স্ক্যামের শিকার হয়েছেন, এটাতে কোনো প্রকার কোনো স্ক্যামের শিকার হবেন না। আমি একটা নো লাভ ম্যাচে জয়েন হয়েছিলাম এবং ওখান থেকে রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেয়। এই পাসওয়ার্ড নিয়ে আমি রুমে জয়েন এবং ম্যাচটা স্টার্ট করে দেওয়া হয় এবং কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের ওই পারে যে এনিমি ছিল সে কিন্তু এম এইটি এইটি সেভেন এবং একটা কিন্তু ডেজার্ট ইগল কিনে ফেলে। এখানে একটু সামনে এগোতে আমি এই এনিমিকে দেখতে পাই এবং ডেজার্ট দিয়ে একটা শট দেয়, কিন্তু সেটা লাগে না, কিন্তু সে আমাকে বডি ড্যামেজ দেয় চল্লিশের মতো। এখানে অনেকগুলো ডেজার্ট দিয়ে শট মারে, কিন্তু একটাও তার গায়ে লাগে না। এখানে এনিমিটা আমার কাছে আসে এবং আমি শর্ট গান দিয়ে কিন্তু কিছু ড্যামেজ দিয়ে দিই। সে এখান থেকে ড্যামেজ খাওয়ার পরে কিন্তু সামনে এগিয়ে গিয়ে এখানে গ্লোয়াল ফেলায় এবং আমি তখনই রাশ করে দিয়ে এখানে তাকে হেডশট মারি। এখানে কিন্তু আমরা প্রথম রাউন্ডটা উইন করি এবং এখনও চারটা রাউন্ড আছে, রাউন্ড উইন করলেই তারপরে আমি এখানে ম্যাচটা হয়ে পেয়ে যাব। আর এইখানে দ্বিতীয় রাউন্ডে এসে আমি একটু মুভমেন্ট দেখাতে লাগি এবং মুভমেন্ট দেখে সামনে এগিয়ে যেতে কিন্তু আমাকে সে হেডশট মেরে দেয়। এখানে দেখেন, মারার পর সেও আমার মতো এখানে মুভমেন্ট দেখাতে লাগে দেখেন। আর এখানে কিন্তু আমাদের দুজনের রাউন্ডই ছিল ওয়ান ওয়ান। আর যখন এইখানে আমি তৃতীয় রাউন্ডে আসি, তৃতীয় রাউন্ডে আসার পরে এখান থেকে আমি দুইটা এডাব্লিউএম কিনে নিই এবং এডাব্লিউএম কেনার পরে আমি এখানে সামনে এগোতে লাগি। তখন কিন্তু রাউন্ডটা স্টার্ট হয়ে যায় এবং সামনে গিয়ে এখানে দাঁড়িয়ে থাকি এবং দেখতে পাই এনিমিটা আমার ডানের দিকে যাচ্ছে। তাকে দেখে এখানে আমি সামনে এগিয়ে যাই। সামনে এগিয়ে যাওয়ার পর এখান থেকে তাকে দেখতে পাই না এবং সোজা তার ডান দিকে যাই। ডান দিকে গিয়েও দেখতে পাই না। তারপর আমি এখানে পিছনে ঘুরে এসে তাকে দেখতে পাই এবং তার দিকে আমি এগিয়ে যাই। এখানে এগিয়ে যেতে যেতে তাকে দেখতে পাই না এবং এখানে দাঁড়িয়ে থাকার পর দেখি যে আমার বাম দিক থেকে আসছে। এখানে একটা গুলি মারি, কিন্তু গুলিটা তারপর দেখি সে কোথায় যেন হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে অনেক খোঁজাখুঁজির পরে আমি এখান থেকে সামনে গিয়ে এখানে অনেক ঘোরাঘুরি পরে তাকে দেখতে পাই না এবং এখান থেকে ভাঙা গাড়িটার উপরে উঠে এখান থেকে এনিমিকে দেখতে পাই এবং একটা গুলি করে কিন্তু তাকে লাগে না এবং সেও কিন্তু উপরে উঠছিল। এখানে উপরে ওঠার সাথে সাথে আমি তাকে একটা ড্যামেজ দিয়ে দিই। সে কিন্তু মোটামুটি ওই ড্যামেজ খেয়ে গেছিলো, এই জন্য আমি তার দিকে রাশ করি এবং সে কিন্তু এখানে গ্লোয়াল ফেলে সামনে এগিয়ে যেতে লাগে। সামনে এগিয়ে যে এখানে সে মেডিয়েট করতে লাগে এবং সেখানে আমি একটা গুলি করে দেই। এখানে তাকে মারার পর কিন্তু আমার দুইটা রাউন্ড কিন্তু আমি উইন হয়ে গেছি। এখানে কিন্তু রাউন্ড থ্রিটা স্টার্ট হয়ে যায় এবং এখানে আমি সামনে এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পর এখান থেকে আমি এনিমিটাকে দেখতে পাই না এবং তার ডান দিক দিয়ে যাই।
যাওয়ার পরে এখানে সামনে গিয়ে দেখতে পাই যে সে এনিমিটাকে তারা তাকে গুলি করার চেষ্টা করে কিন্তু তাকে লাগে না, কিন্তু সে আমাকে একটা ড্যামেজ দিয়ে দিয়েছে এবং তাই কিন্তু আমি অনেকগুলো মারতে কিন্তু তাকে লাগেনি এবং গ্লোয়াল ফেলে এদিক দিয়ে ঘুরে গিয়ে মারতে যাই কিন্তু লাগে না এবং সে কিন্তু আমাকে এদুলো মেরে একটা শট দিয়ে মেরে ফেলে। আর এখানে কিন্তু এনিমিরা আমার রাউন্ড কিন্তু দুই দুই হয়ে গেছে এবং পরের রাউন্ডে এখানে আমি একটা মুভমেন্ট দেখাতে লাগে, মুভমেন্ট দেখা যাতে এনিমি কিন্তু দুইটা ইএমপি কিনে নেয়। ইএমপি কেনার সাথে সাথে আমি এখানে কিন্তু রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে। তারপর এখানে আমি গিয়ে এখানে দাঁড়িয়ে থাকি এবং এনিমিটা উঠতে থাকে এবং এখানে এনিমিকে একটা হেডশট মারে এবং কয়েকটা বটশট মারার পর কিন্তু সে মরে না, পরে একটা হেডশট মেরে তাকে মেরে ফেলে দেয় এখানে। এবং এর সাথে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাই এবং এখানে আমরা কিন্তু পরের রাউন্ডে চলে আসি। এখানে আসার পরে আমার হাতে কিন্তু ইএমপি ছিল এবং ইএমপি দিয়ে আবার তাকে আগের রাউন্ডে যেভাবে হেডশট মারছিলাম সেভাবে মারার চেষ্টা করব। আর এখানে কিন্তু রাউন্ডটা স্টার্ট হয়ে যায় এবং ইএমপি নিয়ে আমি উপরে উঠে যাই এবং এনিমিকে না দেখতে পেয়ে এখানে নিচে এসে এখানে কিন্তু বসি। বসার পরে এখান থেকে আবার এখানে গান চুজ করতে তখনই দেখি যে আমার একটা ফ্লাশ মারে এবং নিচে নেমে যায় আমি। এবং এখানে কিন্তু আমি সামনে গিয়ে যে এখানে তাকে মারার চেষ্টা করে কয়েকটা গুলি করে কিন্তু লাগে না তাকে এবং এখান থেকে সামনে যেতে আমাকে কয়েকটা ড্যামেজ দিয়ে দেয়। এখান থেকে আমি অনেকগুলো ড্যামেজ দিই কিন্তু কয়েকটা বডি লাগে এবং একটা হেডশট লাগে এবং সে কিন্তু এখানে হেডশট খেয়ে মারা যায়। এবং এখানে কিন্তু আমরা পরবর্তী রাউন্ডে চলে আসি। এটা কিন্তু লাস্ট রাউন্ড ছিল। এখানে এইখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে কিন্তু আমি দুইটা শর্ট গান কিনে নিই। আর এখানে কিছুক্ষণ অপেক্ষার পরে কিন্তু এখানে রাউন্ডটা এখানে স্টার্ট হয়ে যায় এবং আমি সামনে আমার ডান দিক দিয়ে যাওয়ার পরে এনিমিটা কিন্তু আমি দেখতে পাইনি, এই জন্য আরও সামনে এগিয়ে যাওয়ার পরে এখানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও তাকে দেখতে পান এবং এখানে দাঁড়িয়ে থাকার পরে একটু সামনে গিয়ে দেখতে পাই এনিমি এবং এনিমিটা কিন্তু দুইটা শট মারে কিন্তু কয়েকটা ড্যামেজ দেয় এবং সামনে এগিয়ে যেতে এনিমি দেখতে পাই গুলি করে কিন্তু গুলিটা লাগে না। এদিক দিয়ে ঘুরে যাওয়ার পর তাকে কিছু ড্যামেজ দেয় কিন্তু সে মরে না। পরে আবার মারে কিন্তু সেটা তার গায়ে লাগে না এবং এবং সামনে গিয়ে কিন্তু তাকে একটা ড্যামেজ দেয় কিন্তু সে কিন্তু মারা যায় এবং আমি পুরা ম্যাচটাই কিন্তু ভুঁইয়া হয়ে যাই। এবং এই রাউন্ডে কিন্তু টোটাল প্রাইস ছিল একশো টাকা এবং একশো টাকা আমি পেয়ে যাই। আজকের ভিডিও দূর পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।